নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি মা লক্ষ্মীর আশীর্বাদ সবার মাথার উপর আছে, সেই সঙ্গে ভগবান নারায়ণের কৃপাও তোমার মাথার উপর আছে। এবং আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, যে ঠাকুর ঘরে লক্ষ্মী মূর্তি ঠিক জায়গায় রেখেছেন তো? সাবধান, না হলে হতে পারে অমঙ্গল। সেই সঙ্গে সংসারে থাকবে না অর্থাভাব, আসবে সুখ সমৃদ্ধি যদি ঘরে রাখেন মা লক্ষ্মীর এইরকম ছবি। আমি আজকের বিশেষ জিনিস নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি এই কারণেই, কারণ আমরা এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী প্রতিটি ঘরেই অর্থাভাব, দুঃখ, কষ্ট আমাদের জীবনে লেগেই আছে, শান্তি তো নেই বললেই চলে। তো সেই জন্য আজকের মা লক্ষ্মী দেবীকে কিভাবে আমরা পুজো করলে বা কিভাবে রাখলে, কোথায় রাখলে এবং মা লক্ষ্মীকে কি কি প্রদান করলে, কিভাবে বসে পুজো করলে মা লক্ষ্মী দেবী অতি সন্তুষ্ট হবেন এবং আমাদের ঘরে সর্বক্ষণের জন্য অর্থাভাব, দুঃখ, কষ্ট যাতে দূর হয়, সেই বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিও। আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে এবং অনেক ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। কারণ মা লক্ষ্মী কথা আছে, মা লক্ষ্মী যদি সন্তুষ্ট হন তাহলে আমাদের অর্থাভাব, দুঃখ, কষ্ট ব্যাপারটা থাকে না। সেই সঙ্গে এও বলা হয় মা লক্ষ্মী হলেন অতি চঞ্চলা, তাই মা লক্ষ্মীকে আমাদের ঘরে রাখতে হবে। এইটুখানি মাথায় রাখবেন, যেখানে ভগবান নারায়ণের বাস সেখানে মা লক্ষ্মীর বাস, কারণ নারায়ণ ছাড়া মা লক্ষ্মী থাকতে পারবেন না। তাই চেষ্টা করবেন ঘরে অতি অবশ্যই যদি নারায়ণ শিলা থাকে খুব ভালো। যাদের ঘরে নারায়ণ শিলা নেই তারা চেষ্টা করবেন পকেট গীতা একটা পাওয়া যায় খুব কম খরচার মধ্যে, 50 টাকার মধ্যে পড়ে। অন্তত একটা গীতা আপনি ঘরের মধ্যে রাখবেন এবং সেটাকে লাল কাপড় দিয়ে মুড়ে সেখানে তুলসী চন্দন অর্পণ করে বাবা নারায়ণ হিসাবে বা কৃষ্ণ হিসাবে কিন্তু আপনি পুজো করতে পারেন, এটিও অতি মঙ্গল। যাক, এবারে মূল বিষয়ে ফিরে আসা যাক। আমাদের কি কি করা উচিত নয় সেটা অবশ্যই আমাদের আগে মাথা রাখতে হবে, তারপরে কি কি করবেন তারপরের বিষয়ে আমি আসছি। প্রথমে আসি কি কি করবেন না, যেটি হলো কখনোই মা লক্ষ্মীর ছবি অথবা মূর্তি শৌচাগারের কাছে রাখবেন না। 2, সিঁড়ির নিচে কখনোই ঠাকুর ঘর করবেন না। 3, ছবি বা ঠাকুর কেনার সময় খেয়াল রাখবেন বা খেয়াল করবেন তাতে যেন দেবী দাঁড়িয়ে না থাকেন, কারণ দাঁড়িয়ে থাকার অর্থ হলো মা লক্ষ্মী তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বেরিয়ে যাবেন, অর্থাৎ তার আশীর্বাদ ভক্তরা দীর্ঘ সময় পাবে না। যেমন আমরা কোনো অতিথি এলে আমরা কি করি, তাকে বসতে বলি এবং ঠিক সময় মতো তাদের আপ্যায়ন করি। সেরকম আমাদের ঘরে আমার মা লক্ষ্মী যখন থাকবে তাকে আমাকে সেইভাবে বসাতে হবে এবং সেভাবে আদর আপ্যায়ন করতে হয়, তবেই মা লক্ষ্মী সন্তুষ্ট হন। এবার আসি 4, লক্ষ্মী বসে থাকা অবস্থায় ছবি বাড়িতে রাখবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন বা দেখবেন, তিনি যেন বাহন পেঁচার উপরে বসে না থাকেন, কারণ পেঁচার উপর লক্ষ্মী দেবী বসে থাকার অর্থ হলো তিনি দ্রুত বাড়ি থেকে বেরিয়ে যাবেন। এটি অবশ্যই খেয়াল রাখবেন। এবার আসি 5, বাড়ির দরজার সামনে জুতা এলোমেলোভাবে দাঁড়িয়ে ছড়িয়ে রাখবেন না, কারণ এতে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন এবং বাড়িতে ঢোকার পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই এইগুলো একটু মাথায় রাখবেন। এইবারে আসি কি কি করবেন। যে ছবিতে মা লক্ষ্মী আশীর্বাদ ভঙ্গিতে বসে আছেন সেই ছবি ঘরে রাখা অতি শুভ। 2, মা লক্ষ্মী পদ্মফুলের ওপর অধিষ্ঠান করে আছে এমন ছবি ঘরের জন্য অতি শুভ। কখনোই একের অধিক ছবি ঘরে রাখবেন না, কারণ বেশি ছবি অথবা মূর্তি রাখলে বাস্তুদোষ হতে পারে। মাথায় রাখবেন, পূজা করার সময় আপনার মুখ সর্বদা যেন উত্তরমুখে অথবা পূর্বমুখে থাকে। যে কোনো বৃহস্পতিবার, বিশেষ করে আরও ভালো হয় পূর্ণিমা সহ বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকে গোটা পানের মধ্যে একটি সুপারি, একটি কাঁঠালি কলা, হ্যাঁ, একটি কর্পূর এবং সঙ্গে হালকা ঈষৎ হলুদ রঙের কড়ি মাকে প্রদান করবেন। পূজার পর ওই কড়িটি মানি ব্যাগে অথবা যেখানে আপনি টাকা পয়সা রাখছেন সেখানে ওই কড়িটি রেখে দেবেন। তাতে আপনার অর্থাভাব অনেকটাই প্রশমিত হবে এবং অর্থাভাব থাকবে না, কখনো টাকা পয়সা কমবে না। কড়ি আমরা জানি এটিও একটা ধনের প্রতীক। এবারে আসছি 6, দশকর্মা দোকানে পদ্মবীজের মালা পাওয়া যায়। মূর্তি বা ফটো অনুযায়ী প্রদান করুন, কারণ মা লক্ষ্মী পদ্ম ফুলের ন্যায় পদ্মবীজের মালা কিন্তু অতি পছন্দ করেন। সেই সঙ্গে বলবো, মা লক্ষ্মী দেবীকে আমরা ধনদেবী বলে থাকি। তার কৃপায় পরিবারে সুখ সমৃদ্ধি আসে। মনে করা হয় যে ঘরে মা লক্ষ্মীর বিশেষ এই ছবিগুলি রাখলে আশীর্বাদ পাওয়া যায়। এই ছবির প্রভাবে কখনো সংসারের অর্থাভাব হয় না। চলুন জেনে নেওয়া যাক সেই ছবিগুলি কি কি। দেবী লক্ষ্মীর পুজো করলে ধনসম্পদ প্রাপ্ত হয় বলে মনে করা হয়, তাই ঘরে অবশ্যই লক্ষ্মীর ছবি রাখতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী হাতি বা ঐরাবতের মধ্যে দেবী লক্ষ্মী বসে আছেন এইরকম একটি ছবি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ছবিতে হাতিটির তার শুঁড়ে যেন কলস নিয়ে থাকে।
তাতে কিন্তু শুভ ফল বলে মনে করা হয়। হাতির পিঠে চড়া মা লক্ষ্মীকে বলা হয় গজলক্ষ্মী। মায়ের এই রূপের পুজো করলে সকল প্রকার আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বাড়িতে হাতিতে চড়া লক্ষ্মীর এই ধরনের ছবি বা মূর্তি রাখলে সমৃদ্ধি, সুখ, শান্তি, বৈভব, ঐশ্বর্য ও উন্নতির পথ খুলে যায়। এবারে কোন দিকে রাখবেন গজলক্ষ্মীর মূর্তি, এটি একটি প্রশ্ন। গজলক্ষ্মীর মূর্তি বা ছবি উত্তর পূর্ব কোণে বা আপনি যেখানে ঠাকুর ঘর রাখছেন, আমরা উত্তর পূর্ব কোণ রাখি, কারণ উত্তর পূর্ব কোণ হল অতি শুভ, যাকে বলা হয় ঈশান কোণ। কারণ ঈশান কোণ হলো আমাদের বাস্তুশাস্ত্র অনুযায়ী ঈশান কোণ হলো বাস্তুর মস্তক থাকে, বাস্তু দেবতার মস্তক থাকে, তাই ঈশান কোণকে বলা হয় অতি পবিত্র। এই উত্তর পূর্ব কোণ হলো ঈশান কোণ। এই ঈশান কোণে ওই লক্ষ্মীর মূর্তি রাখবেন বা পুজো করবেন বা ঠাকুর ঘর তৈরি করতে পারেন। এবং গজলক্ষ্মীর ছবি রাখলে পরিবার সদস্যদের উপর দেবী মা লক্ষ্মীর সকল সদস্যের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয় এবং উন্নতি লাভ করে। দেবী লক্ষ্মীর শুভ বাহন রূপে রূপো বা সোনার হাতি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তবে সামর্থ্য অনুযায়ী পিতল, কাঠ, ব্রোঞ্জ বা মার্বেল অথবা লাল পাথরের আনতে পারেন, এগুলো শুভ বলে মনে করা হয়। হাতিতে চড়া মা লক্ষ্মী স্বাস্থ্য, সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক। বাড়িতে দেবী লক্ষ্মীর এমন ছবি রাখলে অন্যান্য দেবদেবীরাও কিন্তু আশীর্বাদ পাওয়া যায় এবং অন্যান্য দেবদেবীও অত্যন্ত খুশি হয় এবং প্রসন্ন হয়। আপাতত ছোট্ট করে বন্ধুরা তোমাদের কাছে আমি বলার চেষ্টা করলাম যে মা ধনলক্ষ্মীকে কিভাবে তোমরা তোমাদের মতো করে পুজো করবে। সঙ্গে মন্ত্রপাঠ, নাম সংকীর্তন, বিষ্ণু পূজা অবশ্যই সেইগুলো আছে, সেইগুলো চেষ্টা করবেন ভক্তি ভরে মেনে পুজো করা। আশা করি এই ভিডিওটা আপনাদের ক্ষেত্রে অনেক উল্লেখযোগ্য হবে এবং ফলপ্রসূত হবে, তাই এইগুলো করার চেষ্টা করবেন যতটা সম্ভব। আশা করি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের মাথার উপর, আপনাদের পরিবারের সদস্যের উপর বর্ষিত হবে। আজকের মতো এতটাই। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সঙ্গে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনদের কাছে যারা ভগবানের প্রতি আস্থা রাখে তাদের কাছে শেয়ার করবেন, যাতে এই বিষয়টি তারাও অবগত হতে পারে এবং সংসারে সুখ শান্তি অবশ্যই তাদের আসুক। সেই সঙ্গে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীহরি, জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না, এইটুকুনি আশা করি। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন কোনো এই ধরনের অথেন্টিক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, তাই বেল আইকনটিকে টিপে আমাদের সঙ্গে থাকবেন। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।